আসসালামু আলাইকুম। এই যে 30 ফিটের হালট, এটা এখান থেকে এই পর্যন্ত 30 ফিটের হালট। এই 30 ফিট হালটের সঙ্গেই এই যে আপনাদের জমি, এই যে দেখেন একবারে বাউন্ডারি করা আছে। এটা 3 কাঠার জমি, সুন্দর একবার ওই যে দেওয়াল ওদিকেও বাউন্ডারি করা আছে। এই যে দেখেন এটা দেওয়াল বাউন্ডারি, একবারে বাউন্ডারি করা আছে। স্কোয়ার জমি, একবারে 3 কাঠা জমি। এই যে 30 ফিট হালটের সঙ্গেই আশেপাশে সব ঘরবাড়ি আছে, মার্কেটও হয়ে গেছে আর কি। এই যে দেখেন এটা আটি মৌজায়, কেরানীগঞ্জ, ঢাকা। এনতে খোলা মোড় থেকে আসতে আপনার 3-4 মিনিট লাগবে, আটি বাজার থেকে আসতে আপনার 5 মিনিট লাগবে। নিলে আমার সঙ্গে যোগাযোগ করবেন। কাগজ 3 পর্চা, CSS RS, কাগজপত্র দেখে নেবেন, সমস্যা নেই।